শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, তোমার দর্শকের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাইয়া। তুমি ভালো আছো তো?
আচ্ছা, তো জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুই সাইডে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দেখার মতো কালেকশনগুলো দাঁড় করায় রাখছেন
হ্যাঁ জি ভাই, দেখার মতন কালেকশন মানে দেখো ক্যামেরাটা তুমি তো দেখাবে না, তারপরও দেখাও দর্শকের আজকে ভাই খুব ভালো ভালো হাই পার্সেন্টের করে দেখাবো।
দর্শক। আচ্ছা ভাইয়া, তো এরা আগের প্রোগ্রামে মানে অনেক দর্শক কমেন্ট করছে যে দামটা বেশি চাই, তো
ওরে ভাই আমি তো আসলে হজ করে আসি না, দামটা আমি একটু এক্সেস চাইছিলাম ভাইয়া, কারণ এক ভাই ধরো কি যে রবিবার দিন তুমি যে একটা প্রোগ্রাম দিলে 12টা গরু দেখাইছিলাম, আমার ওই প্রোগ্রামের গরু বাদে ওই ভাই মনে করো কি যে 15টা গরু লিছিল ভাই, বুঝলে?
জি আচ্ছা আচ্ছা
তে ওই 12টা গরু আসলে দাম দরও চলতেছিল, তে আসলে ওই দামটুকু না ছাড়লে তো ধরো কি যে ভাই আমি যে দুই দর্শক যে একটু কমে দেবো সুযোগটা পাই নাই, যেহেতু আমি ওই প্রোগ্রামের গরু বাদে 12টা গরু লিছিল, বুঝছো ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরু তো থাকে না আমার কাছে, শুক্রবারে একটা প্রোগ্রাম দিলে ওই গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, সপ্তাহে 3 দিন, এবার দিয়ে মানে 3টা প্রোগ্রাম হইলো।
জি ভাইয়া 3টা, শুক্রবার, রবিবার আর আজ মঙ্গলবার।
তো এই যে 3 দিনে আপনি মোটামুটি এভারেজে 10টা 12টা করে দেখাইছেন, আজকে শুধু কম, তাও 8টা করে দেখাইলাম।
জি ভাইয়া 8টা গরু দেখালাম, তোমার প্রোগ্রামের গরু বাদেও আমি গরু বিক্রি করছি, কিন্তু একটাও নাই। তুমি তো আমার বাসায় আসতেছো যাচ্ছ ভাইয়া, তুমি তো আর অপরিচিত না, তুমি আমার একটা ফ্যামিলির সদস্য মনে করো, তাই না?
জি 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 জি
আমার কাছে কি এই পুরাতন গরু কোনো দেখতে পাচ্ছ নিউ কালেকশন বাদে?
না না না। তো প্রশ্ন একটাই, আসলে কিভাবে কালেকশন করতেছেন এই যে 3 দিন?
দর্শক ভাই কিভাবে ভাই, আমি তো আমার ব্যবসাটা একার না ভাই, আমি যদি আপনার বলি থাকি যে আমার ব্যবসা একা তাহলে ওটা মিথ্যে কথা হয়ে যায় ভাই। আমি নিজেও কালেকশন করে আমার সাথে আরো 2-3 জন আমি কালেকশনে রাখি ভাইয়া, তাদেরকে একটা হাজিরা দিলে গরিব মানুষ 500 যায় যদি 1500 ধরে দিই, গরুগুলো আমাকে সংগ্রহ করে দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দামে যদি বেশি লাগে আমি লি না, আর দামে কম পালে আমি ঘ্যাস করে নিয়ে নিই।
আচ্ছা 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 ভাইয়া,
তাই দর্শক ভাই অত কথা কব না, ভিডিওটা দেখবেন আপনারা, আর অত বেশি কথা বলা ভালো না। আর সরজমিনে আমার কাছে আসবেন, তাতে আপনিও জিতবেন, আমারও মনের কাজ ভালো লাগবে। আমার বাড়িতে আসবেন, ডাইল ভাত যাই রোজি রোজগার হবে, খাবেন দাবেন, গরু বাছুর ভাল লাগলে নেবেন, না লাগলে চলে যাবেন।
আচ্ছা একদম।
ভিডিও কলে কেউ ওই ভাই আমাকে ফোন দিয়ে কেউ করবেন না যে ক্যাশ অন ডেলিভারি ভাই, এসবের জন্য কেউ ফোন দিবেন না। আমার কাছে গরু নিতে হলে ভাই সপ্তাহে 3 দিন কালেকশন করি, 7 দিনই গরু থাকে। আপনারা আসবেন সরজমিনে এসে গরু যাচাই বাছাই করে গরু সংগ্রহ করবেন। আর কোনো প্রবাসী ভাইয়ের জন্য প্রবাসী ভাই ভিডিও কলে দেখতে পারে, একবার যায় 5বার দেখবেন, যাচাই বাছাই করবেন, 5জনকে দেখাবেন।
আচ্ছা ভাইয়া,
ভিডিও তো আমার একা দেখেন না, তোমার চ্যানেল তোমাকেও জিজ্ঞাসা করতে পারে গরুগুলো সম্বন্ধে, আমার বিষয়েও আমার ব্যাকগ্রাউন্ড জানতে পারে।
জি
সেই সুবাদে সবকিছু মিলায়ে যাচাই বাছাই করে প্রবাসী ভাইয়েরা গরু আমার থেকে সংগ্রহ করবেন। আর যারা প্রবাসে নাই তারা সরজমিনে আসবেন দয়া করে।
আচ্ছা ভাইয়া, যেহেতু গরু 8টা রয়েছে আমরা দেরি না করে গরুগুলো দেখাই দিই।
জি ভাইয়া দেখান।
শুভ ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা যাত্রা সম্পর্কে বলবেন ভাই?
জি ভাইয়া এটা হলস্টাইন
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
ভাইয়া এটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স 8 মাস ভাই।
আনুমানিক বয়সটা 8 মাস হবে।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন 8 মাস বয়সে কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা খাওয়া দাওয়ায় কিন্তু একদম ব্যস্ত রয়েছে। তো দর্শক আর পাগুলো আপনাদেরকে দেখাই দিই। মাশাআল্লাহ পাগুলো সুন্দর রয়েছে। ভাই সুস্থ সবল আছে তো গরুগুলো?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
আমার দর্শক এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি।
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের এটা 1 নাম্বার ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খাওয়া দাওয়া সুস্থ সবল রয়েছে এবং চামড়াটা অনেকটা লুজ রয়েছে। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম রাখছি ভাই আমি 62,000 টাকা।
62,000 টাকা দাম রাখছেন।
দাম দর করার সুযোগ আছে। আজকের গরু যে কটা দেখাবো লাস্টে একটা প্যাকেজের দাম বলে দেবো।
জি
দাম আমি যতই বেশি চাই লাস্টে এটা লট হিসাবে একটা দাম কম বলে দেবো। হ্যাঁ?
আচ্ছা, তো ভাই আমরা 2 নাম্বারটা দেখাই।
জি।
ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ একটা মানে লম্বা আকৃতির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, এখনই 6 ফিট লম্বা।
এটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আর গলাটাও তো অনেক সরু দেখতে পাচ্ছি ভাইয়া।
খুব সুন্দর গলা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা, সবগুলোই আসলে খাওয়া দাওয়ার জন্য পাগল আর কি।
এখন আটকা দাও। জি ভাই।
আচ্ছা, এইটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স 9 মাস প্লাস।
9 মাস প্লাস হবে।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 9 মাস প্লাস কিন্তু বয়সের একটা ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি ভাই।
দর্শকদের পাগুলো একটু দেখাই দিই।
দেখান।
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাইয়া সিরিয়ালের 2 নম্বরে এই বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটার দাম রাখছি ভাই 63,000 টাকা।
63,000 টাকা দাম রাখছেন। এখানেও কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
জি। কিছু কথা মানে মেলা কথা বলার সুযোগ আছে। লাস্টে যে লট আকারে যে দামটা বলে দেবো ওটা তো আরো কম থাকবে ভাই।
জি জি জি। আচ্ছা ভাই আমরা 3 নাম্বারটা দেখাই।
জি দেখা।
সবাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
জি ভাইয়া। জি ভাই।
এটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের উদ্দেশ্যে।
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, খুব ভালো মানের একটা বাচ্চা,
খুব ভালো মানে হাই পার্সেন্টের গরু এটা ভাইয়া।
হাই পার্সেন্টের একটা বাচ্চা।
জি, সচরাচর এসব ফ্রিজিয়ান খুব কম পাওয়া যায় বুঝছেন।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি।
চামড়াটা তো লুজ হবে।
চামড়াটাই দেখেন লোজ, খুব সুন্দর চামড়া আছে বুঝছেন, রসুনের চুষার মতন পাতলা।
দর্শক দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেকটা লুজ রয়েছে এবং খাওয়া দাওয়াটা আসলে সব গরুরই আসলে খাওয়া দাওয়া যদি ঠিক থাকে তাহলে আসলে কোনো রোগ ব্যাধি থাকে না।
জি ভাই। আসলে এসব গরু খায় না খেলে দেখেন এই বয়সে এত সুন্দর গ্রোথ, গাটা লক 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 করছে, খায় খাবার ঠিক মতন পাইছে, খায়, ওই জন্য এরকম আছে বুঝছেন।
জি জি জি। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা মোটা মোটা রয়েছে।
জি।
এটা হচ্ছে ভাইয়া সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা।
3 নাম্বার গরু।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছি ভাই 58,000 টাকা, দাম দর করার সুযোগ আছে।
এটার দাম রাখছেন 58,000 টাকা। এখানেও দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই আমরা 4 নাম্বার গরুটা দেখাই।
দেখান।
শুভ ভাই সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটার জাতটা সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কিন্তু কালোর অংশটা এটাতে বেশি।
কালোর অংশটা একটু বেশি ভাই এটা, কিন্তু এই যে সাদা সাফা আছে, নাভিও দেখেন সাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে নিচের সাইডে পুরাই সাদা দেখতে পাচ্ছি।
সাদা ভাই,
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
চারটা পাও দেখেন গিরি পর্যন্ত সাদা আছে, নাভির অংশ সাদা, এই যে নেক্সট দর্শক দেখান অর্ধেক সাদা আছে, ঠিক আছে। মানে এটা একটা খুব খুব ভালো গ্রোথ, খুব ভালো চামচা রসুনের সুতা দেখেন পাতলা, এক খুব ভালো গরু একটা ভাই।
মাশাআল্লাহ, মানে গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা। আচ্ছা, এইটার বয়সটা কি একটু বেশি হবে ভাইয়া?
এটার বয়স একটু বেশি তো ভাইয়া, এটা 9 প্লাস 10 হয়তো বা 2-4 দিন কম থাকতে পারে, এর মধ্যেই হবে ভাইয়া।
কেমন আসবে এটার বয়স? আচ্ছা, 9 থেকে 10 মাসের এর মধ্যেই আর কি। আচ্ছা, বেশ ভারী মানে মাজার গরু এটা। আর হাড্ডিগুলো দেখেও মনে হচ্ছে অনেক মোটা মোটা রয়েছে।
জি ভাই,
তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটার চাওয়া দাম হচ্ছে 65,000 টাকা, দাম দর করার সুযোগ আছে।
65,000 টাকা চাওয়া দাম, এখানে দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, আমরা তারপরটা দেখাই। শুভ ভাই সিরিয়ালের 5 নাম্বারে, আসলে এর কথাটা আর কি বলবো, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লম্বা গরুটা এখনই, আর যে প্রিন্ট আসছে মানে একটা দামি প্রিন্ট আর কি।
জি ভাইয়া, বিশাল লম্বা। জি ভাই,
আচ্ছা, এইটার জাতমান সম্পর্কে মানে যারা চিনে তাদেরকে আর চেনানো লাগবে না নতুন করে, কিন্তু যারা চিনে না তাদের উদ্দেশ্যে ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে বলে দেন এটা কি জাতের গরু।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া। যে কটাই গরু দেখাই আর আমি এগুলো সবই হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, দুই একটা অস্ট্রেলিয়ান গরু থাকে কিন্তু আজকে নাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, মানে হলস্টাইন ফ্রিজিয়ান গরু নিতে হলে আপনার কাছে আসাই লাগবে।
জি ভাই, হলস্টাইন গরু ফ্রিজিয়ান যদি কোন দর্শক ভাই নেয়, ঠিক আছে, যে লোক এসছে আরো 10 জন তো গরু বেচে ভাই, ওদের চেয়ে আমি 2000 করে হলেও কম দিতে পারবো ভাই।
জি দর্শক, মাথার সৌন্দর্যটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ কতটা সুন্দর সম্পূর্ণ একটা গরু। আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে, যেহেতু এটা বড় সড়ো একটা বাচ্চা?
এটার বয়স 12 মাস আছে ভাই।
12 মাস হবে, বেশ বড় সড়ো আকৃতির বাচ্চা।
জি ভাইয়া,
দর্শক আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন হাইট ওয়েট দুইটাই কিন্তু মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
পরিপূর্ণ একটা গরু ভাইয়া এটা।
তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম চাওয়া দাম হচ্ছে 72,000 টাকা ভাইয়া।
চা দাম 72,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এখানেও আমার দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আমরা 6 নাম্বার গরুটা দেখাই।
জি দেখান।
সবাই সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালোর মধ্যে একটা খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাইয়া। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান মনে হয়। আচ্ছা, এটার একটা জিনিস মানে চামড়াটা আমি লক্ষ্য করলে নিজেই বুঝতে পারছি অনেকটা লুজ হবে।
এইসব দর্শক আমি গরু বেশি সবই চামড়া লুজ দর্শক জানে ভাই, বুঝছেন গরু।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি তো বাছাই করে কালেকশন করেন।
জি, আমি বাছাইকৃতভাবে কালেকশন করে আর আপনার অ্যাডে যখন দিই তখনও ভাই এইভাবে বাছাইকৃতভাবেই গরুগুলো আসলে দেখানোর চেষ্টা করি।
জি
আমার কাছে তো শুধু এই 10টা করে গরু থাকে না, আমার কাছে আরো বেশি গরু থাকে, কিন্তু 10টা করে গরু দেখানো হয় আপনার প্রোগ্রামে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু
খুব খুব সাধনা, মানে যে গৃহস্থ ধরেন যদি গৃহস্থ যদি একটা গরু নেয় ভাই, ঠিক আছে, ও নিজে মানে মহিলা মানুষ লালন পালন করতে পারবে, খুব সাধনা গরু, খুব সুন্দর।
জি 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 খুব শান্ত আকৃতির একটা গরু এবং পায়ের হাড়গুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি ভাই, এটা চাওয়া দাম 72,000 টাকা ভাইয়া।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া? 72,000 টাকা চা দাম। আর এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়স 12 প্লাস।
12 মাস প্লাস।
জি,
মাজাটাও বেশ ভারী দেখতে পাচ্ছি।
খুব ভারী, মাজার পরে দেখেন কলসি বসানো যাবে ভাই, একদম মাজাটা কত বড় চওড়া দেখছেন।
আচ্ছা ভাইয়া, আমরা তার পরেরটা দেখাই দিই।
জি দেখান।
শুভ ভাই সিরিয়ালের 7 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাইয়া,
তো এইটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান, সবই হলস্টাইন ফ্রিজিয়ান, মানে এক কথা হলস্টাইন ফ্রিজিয়ানের মেলা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাইয়া, জি ভাই, আমি 8টা করে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাই, 2টা অস্ট্রেলিয়ান থাকে, কিন্তু আজকে ওই 2টা অস্ট্রেলিয়ান গরু দেখাবো না।
আচ্ছা,
আজকে 2 পিস গরু কম দেখাচ্ছি, 8 পিস গরু দেখাচ্ছি, তার মধ্যে 8টাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান আর এই 8টার লাস্টে তো একটা প্যাকেজ হিসাবে দাম দিবেন।
একটা প্যাকেজ হিসাবে দাম বলে দেবো। এখন সিঙ্গেলে দাম বলা হচ্ছে, কারণ অনেক দর্শক আছে যে 2টা একটা নেয়, তাদের জন্য তো সমস্যা। আর যারা প্যাকেজ ধরে এই 8টা লট হিসাবে নেবে তাদের জন্য কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা
8টা একসাথে নিলে পরে আমার সব দিক দিয়ে সুবিধা হবে, ঠিক আছে, ওই জন্য দামটা কমে দিতে পারবো।
আচ্ছা, তো ভাই এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 13 মাস আছে ভাইয়া, 13 মাস পারে আছে।
13 মাস পার হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম আমার চাওয়া দাম থাকবে 76,000 টাকা ভাইয়া।
চাওয়া দাম 76,000 টাকা।
জি ভাইয়া,
তো এখানেও দর্শক সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি ভাই, সামান্য কিছু দাম দর করে নিতে পারবে দর্শক ভাই। আমি 1000 ধরে নিব, হ্যাঁ, কিন্তু চাই নিচ্ছি ভাই, কিন্তু গরু পাবেন একদম 100 পরিপূর্ণ সুস্থ সবল ভালো গরু পাবেন ভাই।
জি, মানে জাত মানের দিক দিয়ে ঠকবে না।
জাত মান দিক দিয়ে ঠকবেন না ভাই, আমার কাছে গরু নেবেন তো জিতবেন ভাই, ঠকার রেকর্ড নাই ভাই।
আচ্ছা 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 ভাইয়া, আমরা তার পরেরটা দেখাই দিই।
জি দেখান।
শুভ ভাই সিরিয়ালের 8 নাম্বার বাচ্চা এবং শেষ বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি ভাইয়া, এটা একটা বিগ সাইজের গরু হবে ভাইয়া।
বিগ সাইজের একটা গরু হবে,
যে 8টা গরু দেখালাম এই 8টার মধ্যে এটা সবচেয়ে high percent big size.
Big size.
জি ভাই, এটা কালো ছাপটা একটু বেশি থাকলেও গরুর গ্রোথটা অনেক ভালো।
জি,
লম্বা কত বড় দেখছেন গরুটা, অনেক বিশাল গরু হবে এটা।
আর এর দর্শক লম্বাটা দেখতে পাচ্ছেন আপনারা, মাজার সাইজটা
লম্বা মাজা সাহেব, আর দর্শক গরু দেখলেই চিনবে বুঝবে।
আর পাওটা দেখতে পাচ্ছেন দর্শক।
নাভিও আছে দেখেন, চারটা পাও দেখেন।
আসলে কিন্তু বাচ্চা গরু, বাচ্চা গরুর তাও দেখতে পারতেছেন, মানে বড় বড় ষাঁড় গরুর মতো কিন্তু পাও।
জি জি ভাই, ওই যে কথাই আস না যে শ্যামলা চেহারা ফর্সা চেহারা লজ্জা দেয়, তে গরুর কিন্তু বয়স কম, গরু ছোট, ঠিক আছে, সেই হিসাবে ওই বড় বড় গরু ধরেন কিন্তু লজ্জা দিবি ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
কেউ এক বছর পাইলে বেচবি ভাই 1.5 লক্ষ টাকা, আর কেউ কেউ এক বছর পাইলে বেচে ভাই 6 লক্ষ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
তো এইসব হচ্ছে 6 লাখ 8 লাখের গরু ভাই। গরু যে কিনলে যে সব গরু হয় তা না ভাই, কেউ 1.5 লাখ বেচবি এক মাস এক বছর পরে, আর কেউ বেচবি 6 লাখ 5 লাখ 6 লাখ, এসব সেই জাতমানের গরু।
আচ্ছা আচ্ছা, সে জাতমানটা দেখে শুনে নেওয়া লাগবে আর কি।
জি ভাই,
তো ভাই এই গরুটার দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছি ভাই আমি 78,000 টাকা।
78,000 টাকা দাম রাখছেন, এখানেও দর্শক দরদাম করে নিতে পারবে আর কি।
জি জি ভাইয়া, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো শুভ ভাই এক এক করে তো আমরা 8 পিস গরু দেখাইলাম।
জি ভাই,
প্রতি সপ্তাহে আপনার সর্বনিম্ন 10 পিসের মতো থাকে, এই সপ্তাহে আমরা 8টা গরু দেখাইলাম।
8টা গরু দেখালাম ভাই, আরো আছে রোহিঙ্গা মুসি গরু বুঝছেন। আজকে আমাদের বাড়ির পাশে হাট আছে, ওই ধরেন যে হাট এগুলো তুলবো, আমার ওইসব দেখাতে ভাই লজ্জা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরও মেলা দর্শক আছে, ওইগুলা লেয়, ওইগুলা লিয়ে ওইগুলো প্রোগ্রামে দেখায়নি ভাই।
যারা কম দামে নিতে চায়।
মেলা গরু আছে, আপনি দেখালে দেখাতে পারেন, কিন্তু সময় শর্ট থাকে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
ওইসব গরু ধরেন 30 32 25 26-এর গরু আছে, কোনো ভাই যদি নিতে চায় তো যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আবার এইসব কথায় ভাই কেউ মাইন্ড লেন না, আবার বড় বড় টেকাওয়ালা মানুষও ধরেন এইসব লেন এইসব ধরেন 10 বিঘি জমির পারে বুঝছেন, ঘাস লাগা ছাইড়ে দিতে হয়ে দিছে ভাই, দুটি লোক রেখে দিছে, খালি খেদাচ্ছে খাওয়াচ্ছে পানি টানি খাওয়াচ্ছে।
স্যার হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ওই
ওদের জন্য এগুলো আছে, আপনারা যোগাযোগ করবেন ভাই, আমার কাছে সব পাবেন, ভালো গ্রোথ পেয়ে যাবে।
ওই সমস্ত গরু তখন ভালো গ্রোথ পেয়ে যায়।
আর এই ধরেন আমার এই অঞ্চলে যারা গরিব মানুষ আছে ভাই, ওই যে মনে করেন কি যে হাঁস মুরগি পাইলে ডিম বেশি ধরেন গরু কেনে, তাদের জন্য এসব গরু আমি রাখি ভাই।
আচ্ছা আচ্ছা
আর এইসব গরু ভাই, এইসব ধরেন হাই পার্সেন্টের গরু, এই এক বছর পাইলে মনে করেন কি যে 16 মণ 15 মণ প্লাস গোস লাগবে। আবার এই দামে এসছে বড় বড় যেসব দাম চালাম, এই দামে এসছে বড় বড় গরু দিতে পারবো, কিন্তু জাতমান কিন্তু পাবেন না, কিন্তু গরু হবে বড় দামে কম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
ওইটা মনে হয় এক বছর পাইলে বেচবেন, এখন কিনবেন 70 দিয়ে, এক বছর পর বেচবেন 1.5 লাখ। আর এতে একটা আর 5,000 ধরে কিনেন, হচ্ছে ছোট হচ্ছে একটু, কিন্তু 5,000 ধরে কিনেন, বেচার সময় যে ভাই এক বছর পর এতে 5 লাখ বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো প্যাকেজ হিসাবে যে দামটা রাখছিলেন
প্যাকেজ হিসাবে আমার এই 8 পিস গরু ভাইয়া বিভিন্ন দাম তো আমি চাইছি, এসব দাম তো ধরেন কি যে সিঙ্গেলের জন্য চাইছি, যদি কোনো ভাই লট আকারে নেয় তাহলে 65,000 টাকা করে রাখা যাবে ভাই।
65,000-এর লট।
জি, 65,000-এর লট, এর মধ্যে আর একটু দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা। তো শুভ ভাই, প্রতিনিয়তই আপনি সুন্দর সুন্দর গরু দর্শকদের উদ্দেশ্যে দেখাই যাচ্ছেন আর কি।
জি ভাইয়া,
তো দর্শকদের উদ্দেশ্যে তারপরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা চকনারসা বাগবাড়িয়া গ্রাম ভাই। উত্তরবঙ্গের যে নাম করা হাটটি আছে অরণখোলা পশুহাট, সেই পশুহাটের পাশেই ভাই বাসা।
আচ্ছা আচ্ছা। তো
আর যারা যাতায়াতের জন্য ভাই আমাদের ঈশ্বরদী রেল জংশন আছে, ওখানে নামলে আমি আমার বাসার 2 কিলোমিটার ফাঁকে রিসিভ করতে পারবো। আর যদি পরিবহনে যাতায়াত করে এখানে আসার মতন যদি আসতে চান তাহলে পাবনা জেলা দাশুড়িয়া মোড় যে কোনো ড্রাইভার কিংবা কাউন্টারে যা বললেই আসলে বলে দেবে, আমার কাছ থেকে তো শুনবে, গাড়ি পাওয়া যাবে অলস টাইম।
আচ্ছা ভাইয়া, তো আপনার মোবাইল নাম্বারটা?
01791253797।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।